ঈদ উল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত্মাকবীর তাকবীর দেওয়া বিষ্ণু বলেছেন ওয়াজাইন ও আয়া দাকুম্বির তাকবীর তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা অতপ্রত সম্পর্ক আছে এবং আল্লাহ বলছেন ওয়ালি তুকমিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে অলি তুকাব্বিরুল্লাহ তোমরা আল্লাহর তাকবীর দিবে কেন আলামা মাহ দাকুম এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন ত্রিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটা শুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা তো দেখেছেন বাংলাদেশে দুইবার আল্লাহ ফাকবার এরপর লাহিলাহ ইল্লাহ্আ আবার দুইবার আল্লাহ ফাকবার এরপর আলিল্লাহ খান এখানে ওরা তিনবার আল্লাহ ফাকবার বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরা এভাবে পড়ে আল্লাহ আখবর আখবর আখবার হামদ দেখ আজকে মাগরীবের সালাদের পর থেকে কিন্তু তাকবির শুরু হয়ে যাবে তো ঈদুল ফিতরের তাকবির হচ্ছে মাগরীবের আজানের পর থেকে এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত কালকে যে রাত এটা কিন্তু ঈদের পরের দিনের রাত আরবিতে রাত আগে আসে তো মাগরিবের পর থেকে আমরা তাকবির শুরু করব মাগরিবের পর আসার পর আজকে ফজরের পর ঈদের সালাত পর্যন্ত দ্যাটস ইট তাকবির শেষ কিন্তু ঈদুল আজহাতে আবার নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পাঁচ দিন এই মুশিকে তাকবির দিতে হয় তো সম্মানিত শুধু আসুন আমরা আজকে মাগরীবের সালাতের মধ্যে দিয়ে তাকবির দেওয়া শুরু করি এবং বাংলাদেশে আপনারা একদিন পরে মানে আগামীকাল মাগদেবের পর থেকে আপনারা তাকবির দিবেন ঈদ ঈদ পর্যন্ত এবং আল্লাহ বলেছেন যে অলি রব্বিক ফাকাব্বির কাব্বির হ্যাঁ অ্যাট্রিবিউটস অফ আল্লাহ আল্লাহর মহানত্বের ঘোষণা দাও তিনি যে সবচেয়ে বড় তাকবিরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবির দিবেন ইনশাআল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকতুল ফেতের সিএম পালনের পরে সদাকতুল ফেতের আদায় করতে হয় বিষ্ণেশ ইসলাম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে তোহ রাতান লিসম রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলেছি গিবরটিব করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর সিগনি হচ্ছে তোয়ামাতান লিল মাসাকিন যাতে মিসকিনরাও কিছু খেতে পারে আমরা কালকে পেয়া পায়েস খাবো ফিল্নি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা সুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে এদের শেয়ারিংটা ওইভাবে হয় না প্রশ্ন たらও যেতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আর সম্মানিত সুধি এটা অবশ্যই একটা ডেডলাইন হচ্ছে আগামিকাল ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সদাকা তুফিতরের সাওয়াব তার হয় না বশনি বলেছেন মান আদাহ ক্বাবলা সালাত ফায়া যাকাতুন মাকবূলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সদাকা তুফিতরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সদাকাতুল ফিতের হবে ওমান বা।